এখন আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাবনার আশ্রয়কেন্দ্র ছিল। এই বিল্ডিংটাতেই তখন যুদ্ধ বিধ্বস্ত যে সকল মানুষজন ছিল তারা এখানে এসে আশ্রয় নিয়েছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ তাড়াশ ভবন। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এইটি ছিল পাবনার একমাত্র আশ্রয় কেন্দ্র। এটাই হলো রায়বাহাদুর জমিদার বিল্ডিং, এখন তাড়াশ ভবন হিসাবে রয়েছে সংরক্ষিত পুরাকীর্তি, যেটা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে এবং এটা একদম পাবনা শহরের পাশেই রয়েছে। চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে এই তাড়াশ ভবনের আশপাশে ঘুরিয়ে দেখাবো। ব্রিটিশ শাসনামলে এই রাজবাড়িটি তৈরি করেন তৎকালীন রাজা রায় বাহাদুর বনমালী রায়। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন বর্তমানে এই বিল্ডিংটি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পাবনা সদর। আপনি যদি কখনো মনে করেন যে পাবনা শহরে আসলে কি কি আছে ঘোরার মতো, তো এইটা আপনার ঘোরার মধ্যে একটা স্থান হিসাবে রাখতে পারেন। এই রায়বাহাদুরের যে রাজবাড়িটি অনেক পুরাতন, ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। আপনি এখানে আসতে পারেন এবং এখানে আসলে আপনি যদি পুরাকীর্তি বা প্রত্নতত্ত্ব বা হেরিটেজ পছন্দ করেন, তাহলে আপনার এই বিল্ডিংটি ভালো লাগবে। এবং আজকে আমি এখান থেকে আপনাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে দেশকে ভালোবাসুন, দেশের যেগুলো হেরিটেজ আছে বা যেগুলো আমাদের দর্শনীয় স্থান আছে সেগুলোকে ঘোরার চেষ্টা করি, ভ্রমণ করি, যেখানে সেখানে ময়লা ফেলবো না। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং আমার এই পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবে। আর নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থান নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।